ফেলে দেওয়া কিছু সবজি দিয়েই রান্না করে ফেললাম ফেলা চচ্চড়ি। না কিছু গোটা একটা বড় সবজি হবে, না ছোট একটা সবজি হবে, তাই জন্যেই এর নাম দিলাম ফেলা চচ্চড়ি। দেশ এবং দেশের বাইরে সবাইকেই এই রেসিপিটি দেখার জন্যে অনুরোধ রইল। এক টুকরো মাছের ডিম ছিল, প্রথমে সসপ্যানে জল দিয়ে জল ফুটে উঠলে মাছের ডিমটাকে সেদ্ধ করে নেব জলে। খুন্তি দিয়ে নেড়েচেড়ে ভালো করে সেদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে নেব। কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম করে নিয়ে মাছের ডিমটাকে জল ঝরিয়ে নিয়েছি, তেলের ওপর দিয়ে ভেজে তুলে নেব। ভাজার সময় সামান্য নুন আর হলুদ দিয়ে দেব। মাছের ডিমটা ভাজা হয়ে গেছে, ওগুলো তুলে নেওয়ার পর এক চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়ে একটি আলু ছিল, আলুটাকে কুচিয়ে নিয়েছি, তেলের ওপর দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নিয়ে দুটো কচু বাড়িতে পড়েছিল, সেই কচুও দিয়ে দিয়েছি। আলু আর কচু কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর বেগুন একটা বাড়িতে পড়েছিল, সেই বেগুন টুকরো করে কেটে নিয়েছি, বেগুন দিয়ে দেব। নেড়ে চেড়ে নিয়ে স্বাদ মতো নুন দিয়ে দেব। কিছুক্ষণ সময়ের জন্যে একটু ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব, যাতে আলু আর কচুটা সেদ্ধ হয়ে যায়। ঢাকনা খুলে বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব। ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর কুচনো পেঁয়াজ দিয়ে দেব। বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, কুচিয়ে দিয়ে দেব। পেঁয়াজটা আগে দিলে পুড়ে গেলে তরকারিটা স্বাদ আসবে না, সেই জন্য পেঁয়াজটা আমি পরেই দিয়েছি। পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। এরপর বেশ ভালোভাবেই লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, কিছুটা শাক ছিল লাল শাক, সেই শাকও দিয়ে দিয়েছি এর মধ্যে। শাক দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে দেব। মাঝে মাঝেই ঢাকনা খুলে নেড়ে চেড়ে দেব। যারা চচ্চড়ি খেতে পছন্দ করেন তাদের কাছে এই চচ্চড়িটা খেতে খুবই ভালো লাগবে। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সামান্য পরিমাণ জল দিয়েছি। ঢাকনা খুলে মাছের ভেজে রাখা মাছের ডিম ও বাদাম দিয়ে দেব।
একটু নেড়ে চেড়ে নিয়ে ওপর থেকে এক চামচ আর সামান্য কাঁচা পোস্ত দিয়ে দেব। এরপর হাতা দিয়ে বেশ ভালোভাবেই সবজিটাকে ঘেঁটে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেব। সবাই এই ভিডিওটা যখন আমি আপলোড করেছি তার আগেই আমার এই চচ্চড়িটা বাড়িতে খাওয়া হয়ে গেছিলো, খেয়ে খুবই প্রশংসা করেছে। আপনারাও একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন ও শেয়ার করে নিতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।